Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is.
আর এখানে দেখতেছেন স্টোনের মধ্যে এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্টোন, ঠিক আছে। এগুলোর মধ্যে যদি যারা নিতে চান এগুলোর প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। আর ওনাদের কুরিয়ার সার্ভিসও করে। আপনারা যারা যারা আপনার পছন্দ হয় আপনাদের এখানে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে হোয়াটসঅ্যাপে নক করবেন। আর গোল গলার মধ্যে অনেক কালেকশন আছে, যাতে ভিডিওর মধ্যে এত কিছু কালেকশন দেখানো যায় না। এই যে ড্রপ শোল্ডার যারা চান, ড্রপ শোল্ডারের মধ্যে এখানে অনেক কালেকশন আছে, এগুলো সব নিউ নিউ কালেকশন। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার এখানে হচ্ছে আপনার কলারের মধ্যে অনেক কালেকশন আছে। কলারের মধ্যে এখানে পাশাপাশি অনেক কালেকশন আছে ট্রেইলার ব্র্যান্ডের, এখানে আপনার অনেক কালেকশন আছে। এগুলো আপনি পেয়ে যাবেন এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এখানে হচ্ছে আপনার নয়শো থেকে শুরু করে আপনার মানে নয়শো টাকা স্টার্টিং প্রাইস। আর আরও অনেক কালেকশন আছে, আপনারা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন। তো এই যে কালেকশনগুলো আপনাকে আমি দেখাই দিই। এই যে এখানে হচ্ছে আপনার চায়না টি শার্টের মধ্যে অনেক কালেকশন আছে। এগুলো হচ্ছে আপনার সব চায়না টি শার্ট, বাইরের প্রোডাক্ট। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে আপনারা অবশ্যই like, comment, share to subscribe করবেন, ঠিক আছে। ভিডিওটা এখানে শেষ করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।